Hello everyone and welcome back to my channel. আমাদের দৈনন্দিন কাজে যে কমন কিছু বাক্য ব্যবহার করে থাকি, সেই বাক্যগুলোই এখন আপনাদের মাঝে তুলে ধরব। চলুন দেখা যাক সেই বাক্যগুলো কি কি। আমি একটি চাকরি খুঁজছি। আমি একটি চাকরি খুঁজছি, এর ইংলিশ হচ্ছে I am finding a job. এখানে ফাইন্ডিং থেকে যদি আমরা অল্টারনেটিভ করে অন্য একটি ওয়ার্ড যদি বসাতে চাই, তাহলে সেটা হবে seeking. I am seeking a job. আবার আমরা বলতেও পারি I am finding a job, আমি একটি চাকরি খুঁজছি। সে একটি গাড়ি চালাচ্ছে, এর ইংরেজি কি হবে? He is driving a car. He is driving a car. সে একটি গাড়ি চালাচ্ছে। আমরা ক্রিকেট খেলছি। আমরা ক্রিকেট খেলছি। We are playing cricket. We are playing cricket. তারা কাঁদছে। তারা কাঁদছে। They are crying. They are crying. সে ব্যাংকে টাকা জমা করছে। সে ব্যাংকে টাকা জমা করছে, এর ইংরেজি কি হবে? She saving money in the bank. She saving money in the bank. সে আমাদের সাথে সাক্ষাৎ করেছে। সে আমাদের সাথে সাক্ষাৎ করেছে, এর ইংরেজি কি হবে? She is meeting with us. She is meeting with us. আমার একটি গাড়ি থাকতে হবে। আমার একটি অবশ্যই গাড়ি থাকতে হবে। I must have a car. I must have a car. আমি অবশ্যই এটা করব। I must do this. আমি অবশ্যই এটা করব। এটা অবশ্যই ভালো হবে। এটা অবশ্যই ভালো হবে। It must be good. এটা অবশ্যই ভালো হবে। It must be good. এটা অবশ্যই ভালো হবে। I have nothing to do. I have nothing to do. আমার কিছুই করার নাই। I have nothing to do. Thank you so much for watching my video.